তিনটি অভ্যাস যদি কোনো ব্যক্তির মধ্যে থাকে তার জাহান্নাম নিশ্চিত, একদম বিনা হিসেবে সে জাহান্নামে যাবে। এই তিনটি অভ্যাস আমাদের মাঝে বিরাজমান। সারা জীবন আল্লাহর রাস্তায় জীবন পার করলেও এই তিনটি অভ্যাসের কারণে চিরস্থায়ী জাহান্নামে পড়তে হবে। আল্লাহ তাআলা মানুষকে জাহান্নামে পোড়ানোর জন্য বানাননি। আল্লাহ তাআলা মানুষকে বড় মায়া করে বানিয়েছে। এর জন্যই তিনি রহিম, তিনি রহমান। আল্লাহ খুব যত্ন করে, দয়া করে, রহম করে মানুষ সৃষ্টি করেছেন। সেই মানুষ জাহান্নামে পড়বে, আল্লাহ এটা চান না। কিন্তু এই তিনটে অভ্যাস আমাদের জাহান্নামে নিতে বাধ্য করবে। হয়তো আমরা জানি না সে তিনটে অভ্যাস কি, তাই আজকে আপনাদের দলিল সহ হাদিস মোতাবেক জানিয়ে দেব। তাই যত দ্রুত সম্ভব অভ্যাস তিনটি ত্যাগ করুন ও আল্লাহর কাছে পানাহা চাইতে হবে। কোনো মানুষকে আল্লাহ ইচ্ছাকৃতভাবে জাহান্নামে জ্বালাবেন না, কিন্তু এমন কিছু কাজ আছে যেগুলো আল্লাহ তাআলা অত্যন্ত অপছন্দ করেন, আর এই কাজের মাধ্যমে মানুষ তার স্থায়িত্ব জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। চলুন জেনে নেই কোন তিনটি কাজ আমাদের জাহান্নামে নিয়ে যাবে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রথম বদ অভ্যাসটি হল মুতমিনুল খমার, যে মানুষটি নিয়মিত মদ পান করে। বছরে একবার মদ পান করলে তার কবিরা গুনাহ হয়, কিন্তু যে ব্যক্তি দিনরাত 24 ঘন্টা মদের সাথে সম্পর্ক রাখে সে মানুষটিকে বিনা হিসেবে জাহান্নামে পাঠানো হবে। এই অভ্যাস যদি কারো মধ্যে থাকে আল্লাহর কাছে তওবা করে ফিরে আসুন, হয়তো আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না, তার জন্য চিরস্থায়ী জাহান্নাম হবে স্থায়ী ঠিকানা। আর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি তোমার হায়াত আর রিজিকের বরকত চাও তাহলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলো। সেখানে আপনি যদি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আল্লাহকে কষ্ট দেন তাহলে আপনার জন্য জাহান্নাম চিরস্থায়ী ঠিকানা হবে। 3 নম্বর যে কারণটি আল্লাহ সবচেয়ে বেশি অপছন্দ করেন সেই কাজটি আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। হয়তো আপনি জানেন না এটা আপনার জন্য পরকালে কতটা ভয়াবহতা আনতে পারে। পরকাল এমন একটি স্থান যেখানে আপনাকে কেউ সাফায়াত করবে না, সকলের নিজের বাঁচা নিজে বাঁচবে। একমাত্র উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে সাফায়াত করবে যদি আপনি এই কাজ থেকে বিরত থাকতে পারেন। তৃতীয় অভ্যাসটি হলো জাদুটোনায় বিশ্বাস করা বা জাদুটোনা আয়ত্ত করা। জাদুটোনা করা সম্পূর্ণরূপে শয়তানি কাজ। যারা জাদুটোনা করেন, এইসবে বিশ্বাস করেন, তাদের ভিতরে ঈমান থাকে না, তারা কাফের হয়ে যান। এ বিষয়ে সূরা বাকারার 1 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠায় আল্লাহর বিস্তরভাবে বলে গেছেন। এ বিষয়ে সূরা বাকারার 1 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠায় আল্লাহ বিস্তরভাবে বলে দিয়েছে এই জাদুটোনার কথা। অনেক মুসলমানরা অন্যের ভালো সহ্য করতে না পেরে এরকম পাপে লিপ্ত হয়, তারা কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ তাআলা বিনা হিসাবে জাহান্নামে নিক্ষেপ করবেন। দর্শক, জাদুটোনা করা যাবে না, এমনকি এইসবে বিশ্বাসও করা যাবে না। তার সাথে যারা এসব করে তাদের আশেপাশেও যাওয়া যাবে না। যদি আপনি এসবের সাথে লিপ্ত থাকেন তাহলে আপনি সম্পূর্ণরূপে কুফরির সাথে সংযুক্ত। নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুন, এই সকল জঘন্য খারাপ কাজ থেকে আমাদের হেফাজত করুন। আমিন।